যে হৃদয় খরা বয়ে বেড়ায়, সে হৃদয় জানে ঘুমিয়ে থাকার বেদনা। ফিনিক্স পাখির মতো জীবনের সবচাইতে আদিম বাক্য হতে পারত, শতভাগ কর্পোরেট নিঃশ্বাসকে আমি ভীষণ ঘৃণা করি। নিমজ্জনের ব্যথিত হৃদয়ে রক্তকরবী ফুটবে বলেই ওরা বলেছিল, বিপ্লব দীর্ঘজীবী হোক। তবুও তবুও বিনিদ্র রাত্রি জানে রক্তচক্ষু উপেক্ষা করে মিথ্যে বলার কারণ। মিথ্যের সভ্যতায় যারা সামন্তবাদের বীজ বুনেছিল, তারা হয়তোবা জানত আদিম মানুষ বাক প্রতিবন্ধী ছিল। যখন ঈশ্বর তাদের কথা বলার ক্ষমতা দিলেন, তখন তারা বাক্যের পূজা করতে শুরু করলো করলো করিতকর্মা সভ্যতার মানুষ এবং শতভাগ কর্পোরেট এসি রুমে বসা টাই, বেল্ট এবং স্যুট পরা এলিয়নকে ভয় পেতে। তাদের খাবার টেবিলে সাজিয়ে রাখা শব্দচয়নগুলো উৎকণ্ঠ ভঙ্গিমায় তাদেরই দিকে তাকিয়ে হাসত। তবুও তবুও নিমজ্জনের বিনিদ্র রাত্রি শেষ হতো না, ভোরের দেবতার ঘুম ভাঙল না। তবুও মুঠোফোনে বেজে উঠল না চেনা সুর, অথচ অথচ শব্দহীন অনুভূতি চেনা সুরে গেয়ে যাবে, একটি ভোরে তোমাকে চেয়েছি সভ্যতার আদিতেই। অথচ অথচ যেদিন নিমজ্জনের ঘুম ভাঙবে, সেদিন হয়তো ভোর হবে। ঠিক তখনই ঠিক তখনই সুবোধ চিৎকার করে বলবে, দেখো দেখো, বর্ণহীন পৃথিবীর বুলেটেরা ঝাঁক বেঁধে এসেছে। ওরা এখনই তোমার হৃদয় ছারখার করে দেবে। ওরা এখনই তোমার হৃদয় ছারখার করে দেবে।